শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, সকাল সকাল আমি গুলা রুটি বানিয়ে নিচ্ছি। আর আজকে বানাচ্ছি আমি মিষ্টি গুলা রুটি। একদম সকালবেলায় পূজা আদ্রিজার জন্য দুটো গুলা রুটি বানিয়ে দিয়ে দিয়েছে। আর এই আটার ঘোলটা ছিল, মানে গুলাটা ছিল, তো বলেছে ঋষিকার জন্যে দুটো বানিয়ে দে। আর পূজা কি বলো তো এখন দেওরের জন্যে টিফিন তৈরি করছে, এর জন্যে ওর হাতে বেশি একটা সময়ও নেই যে ঋষিকার জন্যে টিফিনটা তৈরি করবে। তো আমি ভাবছিলাম যে শুধু ঋষিকার জন্যে কেন, বরমশার জন্যে আর পূজার জন্যে, ওদের জন্যেও করে রাখি। আমি তো এই মিষ্টিগুলা রুটি খাবো না, কারণ এর মধ্যে চিনি দেওয়া রয়েছে, এজন্য এটা আর খাবো না। আমি আমার জন্যে ওটসের রুটি বানিয়ে নেব। তো আগে ওদের জন্যে এই যে রুটি বানিয়ে নিচ্ছি। আর মিষ্টি গুলা রুটি খেতে কিন্তু ভালোই লাগে, আমার কাছে তো ভীষণই ভালো লাগে, ওই মালপোয়া টাইপের লাগে, বেশ মজা হয় খেতে। তো এখন আর খাচ্ছি না, এখন একটু মানে মেনে চলছি নিজের শরীরের দিকে তাকিয়ে, কারণ এত ফুলা ফুলে গিয়েছি যে কী আর বলবো। আমার যত আলমারিতে ব্লাউজ বা চুড়িদার যা যা আছে কিছুই কিন্তু এখন হচ্ছে না, এর জন্যে আরও টেনশনে পড়ে গিয়েছি। তারপর সামনে তো এই যে পুজো চলে এসেছে, আর হয়তো পুজোর মধ্যে খুব বেশি স্লিম হতে পারবো না, তবুও কিন্তু খাওয়া দাওয়াটা খুব চেক করে চলছি। মানে চেষ্টা এই আছে যে পুজোর মধ্যেও তেমনভাবে কিছু খাওয়া দাওয়া করব না, যতদূর পারবো না খেয়েই, মানে বাইরের খাবার না খাওয়ারই চেষ্টা করব। তো এবার দুর্গা পুজোয় দেখি কতটা আমি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারি। আসলে নিজের সাথে একটা চ্যালেঞ্জ করেছি যে আমি খুব বেশি একটা তেল মশলা বা বাইরের খাবার খাবো না, আমি একটু মানে হেলদি খাবার খেয়েই নিজেকে একটু সুস্থ রাখবো। দেখা যাক কি হয়। আর পুজোর সময় নিজেকে কন্ট্রোল রাখাটাই হচ্ছে সবথেকে মুশকিল ব্যাপার, তবুও চেষ্টা করব আমি। যাই হোক, রুটিটা বানিয়ে রেখে দিয়েছি। এখন এই যে ভেজা জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে দিচ্ছি। আর এইগুলো হালকা হালকা ভেজা রয়েছে, ওই 15 থেকে 20 মিনিট যদি একটু রোদ পায় একদম সুন্দর শুকিয়ে যাবে। তো কালকে অনেক কিছুই ধোয়া ফেলা করেছিলাম, তো পুজোর আগে আগে তো জানোই মানে একটু ধোয়া ফেলাটা আমাদের বেড়ে যায়, ঘর দুয়ার একটু বেশি রকম পরিষ্কার করতে হয়। তো এই সমস্ত কিছু আর সব সময় শেয়ার করা হয় না। যাই হোক, তারপরে চলে এসেছি, এই যে গাছে দেখছিলাম পেঁপে ধরে রয়েছে, আর কিছু কিছু পেঁপে ঝরে ঝরে পড়েও যাচ্ছে। তো দুটো পেঁপে খাওয়ার মতন ছিল, তো ওই রুটির সাথে খাওয়ার জন্য একটা তরকারি রান্না করব। আমাদের পাশের বাড়ি ওই যে নতুন বাড়ি হয়েছে, ওই বাড়ির ওই দিদি ভাই পেঁপের তরকারি রান্না করে একদিন দিয়েছিলেন, তো আমি রুটির সাথে খেয়েছিলাম, সত্যি এত ভালো লেগেছিল। নিরামিষভাবেই রান্না করে দিয়েছিলেন, কিন্তু খুব ভালো লেগেছিল। তো ওই দিদির কাছে আমি আজকে শুনে এসেছি যে দিদি, তুমি ওই পেঁপের তরকারিটা কীভাবে রান্না করেছো? তো উনি বলেছেন যে আমি এইভাবে রান্না করেছি। তো আমি ভাবছিলাম আজকে রুটির সাথে আমি ওইভাবেই রান্না করে খাবো। এমনিতে তো গুড় আছে, কিন্তু গুড় দিয়ে আমি খাবো না, আমি তরকারি রান্না করব, তারপরে গিয়ে ওই ওটসের রুটি খাবো। পেঁপে আলু আমি কেটে রেখে দিয়েছি, আর এদিকে এই যে তরকারির জন্য একটু আদা থেতো করে নিচ্ছি। আর চিয়া সিডটা আমার খাওয়া হয়ে গিয়েছে, এখন এই যে তরকারি বসিয়ে দেব। তো দিদি যে যেভাবে বলেছে রান্না করতে, আমি সেইভাবেই রান্না করছি। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, আলু পেঁপেটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু থেতো করা আদা, লবণ এইগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে এর মধ্যে আমি ঝোল দিয়ে দেব। পেঁপের নিরামিষ তরকারি আমিও রান্না করি, ওই সেম যেভাবে মাছের তরকারি রান্না করে ওইভাবেই করি, শুধু ওর মধ্যে মাছটাই দিই না। তো ওটাও খেতে মন্দ লাগে না, কিন্তু এই তরকারির ব্যাপারটাই আলাদা। সত্যি আমি সেদিন রুটির সাথে খেয়ে এত মানে ভালো লেগেছে আমার, কি আর বলবো। তো আজকে না থাকতে পেরে আমি দিদির কাছে শুনেই নিলাম। তো ঠিক সেইভাবেই রান্না করছি। আলু পেঁপে সব গলে গিয়েছিলো, তো ওই তরকারিটা নামিয়ে এখন এই যে আদা আর পাঁচফোড়ন এটা দিয়েই ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ঝোলটা একটু আরও শুকিয়ে নেব, ব্যাস তরকারি আমার রেডি হয়ে যাবে। তো এই তরকারিটা হয়ে যাওয়ার পর আমি রুটি খেয়ে নিয়েছিলাম। তারপর আরেকটা তরকারি আমি রান্না করেছিলাম আজকে, ওই কালকে নিরামিষ তরকারি রান্না করেছিলাম, তো ওই পুঁই শাকের পাতা ছিল, তো ওই পুঁই শাকের পাতা আর ছোট মাছ দিয়ে এই যে আরেকটা তরকারি রান্না করেছি আমি। রান্না বান্না কমপ্লিট করার পর সমস্ত কাজ বাজ গুছিয়ে এই যে স্নান করে রেডি হয়ে পড়েছি। এখন যাচ্ছি আমি বগুলা। তো ননদ বলেছে যেতে, ও কিছু কেনাকাটা করবে, মানে শাড়ি কেনাকাটা করবে। তো শাড়ি বলছিল যে বৌদি তুমি আসলে ভালো হবে, একটু চয়েস করে দেবে। এমনি আমার চয়েস খুব একটা বেশি ভালো না, আমি <laughs> নিজের জন্যে কিনতে গেলে ওই পূজাকেই নিয়ে যাই। পূজার চয়েসটা ভীষণই ভালো, বাচ্চা কাচ্চা সবার জন্যে কিন্তু ওই সমস্ত কিছু চয়েস করে। আর আমার মনে হয় ও যেটা চয়েস করে ওটাই সবথেকে বেস্ট হয়। কিন্তু এই যে ননদের জেদের জন্যে আমাকে যেতে হচ্ছে। তো এই যে গিয়ে বগুলায় দেখা হলো, ওর তেমন কিছু পছন্দ হয়নি, তো এই জন্যে আর কেনাকাটাও করিনি। এর আগে ওর শাড়ি চুড়িদার এইগুলো কেনা হয়ে গিয়েছে, এই জন্যে আরও বিশেষ করে ওর পছন্দ হয়নি, বলছে আছে তো থাক, যেটা আর পছন্দ হচ্ছে না নেব না। ঋষিকার সাথেও দেখা হয়ে গিয়েছে। এই যে আমরা সবাই মিলে একটু ছোলা মাখা খেয়ে নিচ্ছি।
বগুলা থেকে এসে আর ফোনের ক্যামেরাটা অন করা হয়েছিল না। এখন এই যে রাত্রের রান্না বান্না হয়ে গিয়েছে, আমার জন্যে ভাত বেড়ে নিচ্ছি, ওই সাইডে বরমশাইকেও বেড়ে দিয়েছি। দুই হাতা মতন ভাত নিই, সাথে কিছুটা সেদ্ধ থাকে। আর ওই সকালবেলায় আলু পেঁপের তরকারি রান্না করেছিলাম, তো পেঁপের তরকারিটা একটু বেশি বেশি নিই। মানে এখন আমার খাবারে কি বলো তো, ভাতটা আমি কমিয়ে দিচ্ছি, আর যেগুলো হেলদি সবজি আছে সেইগুলো আমি বেশি নিই। যেমন পেঁপের তরকারি অনেকটা বেশি নিয়েছি, আর পেঁপে সেদ্ধ দিই, ওই সেদ্ধ মেদ্ধ দিয়েই পেটটা ভরি। আর ভাতটা একদম লাস্টে যেটা মন পছন্দ একটু সবজি হয় সেটা দিয়েই একটু খেয়ে নিই। যাই হোক, খাবারটাও খুব চাবিয়ে চাবিয়ে খাই। আগে কি হতো, খুব ব্যস্ত হয়ে খেয়ে নিতাম আর খুব বেশি খেতাম, মানে এক থালা ভাত আমি খেয়েই নিতাম। এখন কিন্তু সেটা আর করছি না। এখন ওই দুই হাতা ভাত নিচ্ছি, ওই দিয়েই আমি মানে সমস্ত কিছু খাওয়ার চেষ্টা করছি। যদি দেখি যে কোনো সবজি শুকনো খেলে ভালো হয় বা মানে ভাতের সাথে না এমনি খেতে ভালো হয়, সেই সব সবজিগুলো আমি এমনিই খাই। জানি শুধু খাবার কম করলেও হবে না, এমন খাবার খেতে হবে যেটা শরীরের জন্যে ভালো হবে। শরীরটাকে তো কিছু দিতে হবে, একদম না খাইয়ে রাখলে কিন্তু চলবে না, তখন রক্তের অভাব হয়ে যাবে, তখন শরীরটা আরও খারাপ হয়ে যাবে। যাই হোক, খাওয়া দাওয়ার 30 মিনিট পরে এই যে গ্রিন টি বানিয়ে নিয়েছি, গ্রিন টিটা এখন নিয়ে নিচ্ছি। আর ছেঁকনিটা নোংরা ছিল বলে আমি আর ছেঁকনি দিয়ে ছেঁকছি না, এইভাবেই ঢেলে নিচ্ছি। তো দুই একটা ওই গ্রিন টির পাতাটা পড়ে যাচ্ছে, তো এইভাবেই এখন আমি এই গ্রিন টিটা খেয়ে নেব। সবার বিছানা রেডি হয়ে গিয়েছে। ঋষিকা ওই যে মশারির মধ্যে বসে বই পড়ছে, আর আমি এই যে গ্রিন টিটা খেয়ে নিচ্ছি। তো চলো গ্রিন টিটা খেতে খেতে ভিডিওটাও শেষ করে দেব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু জানিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমার এই সময়টা কি হচ্ছে, ভিডিওটা একটু মানে সময়টা অনেকটা এদিক ওদিক হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি চেষ্টা করব সময় মতন ভিডিও দেওয়ার। তো চলো বন্ধুরা, সবাই অপেক্ষা করো, সবাই পাশে থেকো, কালকে ফিরে দেখা হবে।